নমস্কার, astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এই বর্তমান সিচুয়েশানে যদি কোনো ব্যক্তির পরিস্থিতি খুব খারাপ হয়, আমি এখানে এই সিচুয়েশান বলতে বোঝাতে চাইছি যে আপনার পরিবারে এখন ভয়ানক সমস্যা, এত সমস্যা যে আপনি নানা দিক থেকে জর্জরিত হয়ে পড়েছেন। অর্থাভাব, বাজারে প্রচুর পরিমাণেতে ঋণ, মাথা ঠিক থাকছে না, বাড়িতে ছোটোখাটো অশান্তি লেগেই রয়েছে, ছেলে মেয়েদের অসুখ, মানে একটার পর একটা পরিস্থিতি এমনভাবে আপনার উপরেতে চাপ সৃষ্টি করেছে যেখানে আপনি আর মাথা ঠিক করে থাকতে পারছেন না গো। যখন একটু শান্তির ইচ্ছায় বাইরে যান, সেইটুকুই আপনি হয়তো ভালো থাকেন, আবার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে নানাবিধ চিন্তা আপনাকে করে করে খায় যে কি করে আমি এত দেনা শোধ করব, এই ছেলে মেয়েদের অসুখের টাকাই বা কোথা থেকে পাবো, তাদের লেখাপড়া, সংসার চলছে না, বিভিন্ন ধরনের রোগ জ্বালা বিভিন্ন লেগেই রয়েছে, ওষুধপত্র কিনতে হবে, বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত। তখন আপনি কি মনে করেন, তাহলে আমার এই সংসার তো এরম ছিল না, আজ এই ধরনের হচ্ছে, মানে আমার এটা বাস্তুদোষ। বাস্তুদোষটাকেই আগে আমরা সবাই চিহ্নিত করি, আপনিও করবেন বাস্তুদোষ। আর এই সমস্যার সমাধানের জন্য যখনই আপনি কোনো ভালো পুরোহিতের কাছে যাবেন, তখনই সে আপনাকে নিদান দেবে যাগযজ্ঞ করতে হবে, কি সত্যনারায়ণের পুজো করতে হবে, কি অমুক করতে হবে, এরকম পুজো পাঠ করতে হবে, যেখানে আবার বিশাল খরচা, আপনি সেইটুকু টাকাই জোগাড় করতে পারছেন না। আপনি সেই পরিস্থিতি ছেড়ে যদি কোনো একটা ভালো ওঝা টোঝার কাছে যান যে আমার এরম ধরনের পরিস্থিতি কেন হচ্ছে একটু দেখুন, সে সঙ্গে সঙ্গে বলবে এ তো সাংঘাতিক দোষ, এ দোষ কাটাতে গেলে আপনাকে এই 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 জিনিস নিয়ে এসে এই একটা জিনিস তৈরি করে দেবো, আপনি বাড়িতে পুঁতে দেবেন, সমস্যার সমাধান হবে। সে করতে গেলেও দেখা যাবে তিন চার হাজার পাঁচ হাজার টাকা খরচা। তো আমি বন্ধু এই প্রসঙ্গ নিয়ে আমি যে কথাটা বলবো, একটা ছোট্ট টিপস আপনাদের কাছে রাখছি, আপনারা এটা করে দেখবেন, মানে অবশ্য অবশ্য ভালো ফল পাবেন যারা এরম সিচুয়েশানের মধ্যে আছেন। আপনি কোনো জায়গায় যাবেন না, কোনো টাকা খরচা হবে না, সামান্য টাকা খরচা করে আপনি কটা জিনিস কিনে আনতে হবে আপনাকে। আপনি বাজার থেকে রক সল্ট অর্থাৎ সৈন্ধব লবণ, সৈন্ধব লবণ বলা হয় ভালো কথায়, চলতি কথায় একে সৈন্ধব লবণও বলা হয়, রক সল্ট। এই রক সল্ট আপনি পাঁচশো গ্রাম মতো নিয়ে আসবেন। এই পাঁচশো গ্রাম নিয়ে আসার পর আপনি বাড়িতে পাঁচটা ছোট ছোট পাত্র, কোনো মেটাল পাত্র নয়, ওই স্টিলের বা লোহার বা এসব কোনো পাত্র নয়, চীনামাটি অথবা কাঁচ এই ধরনের কোনো পাত্রে দরকার আছে। পাঁচ মানে আপনার যতগুলো বাড়িতে ঘর, দেখা যাচ্ছে দুখানা শোবার ঘর আছে, একটা রান্নাঘর আছে, একটা বাথরুম আছে, কারোর তিনখানা ঘর থাকতে পারে। আপনার যতগুলো ঘর, এমনকি আপনার বাথরুমটাকেও একটা ধরবেন, সেই নিয়ে আপনার যদি চারটে হোক পাঁচটা হোক, সেই পাঁচটা পাত্র জোগাড় করবেন। ছোট কাঁচের বাটি অথবা কাঁচের কাঁচের বাটি অথবা আপনার ওই চীনামাটির কোনো বাটি, সুন্দর হবে জিনিস। যদি না পান তাহলে আপনি পাঁচটা কাপ নেবেন, চীনামাটির যে কাপ, সেই পাঁচটি কাপেতে ওই যে নুন এনেছেন এক মুঠো করে নুন আপনি রাখবেন। রেখে প্রত্যেকটি ঘরে একটা নির্দিষ্ট জায়গাতে আপনি সেটা তুলে রাখুন, হাত দেবেন না বা জল ঢালবেন না, একটা নির্দিষ্ট জায়গাতে আপনি রাখুন। বাথরুমেতেও একটা রাখুন। আর এরই সাথে আরেকটি জিনিস আপনাকে করতে হবে, বাজার থেকে আপনাকে কিনে নিয়ে আসতে হবে কিছুটা ধুনো, কিছুটা চন্দন কাঠের গুঁড়ো অথবা চন্দন কাঠের কচি কচি কাঠ কিনে নিয়ে আসতে হবে। আর তার সাথে আনতে হবে কয়েকটি কর্পূরের বাট, ছোটো ছোটো এরকম বাট পাওয়া যায়, খুবই কম দাম, তো নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি এই নুনগুলো রাখলেন, এই নুনগুলো রাখা হোক। প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার সন্ধ্যাবেলার দিকে আপনি ওই একটা ধুনুচি জোগাড় করুন। ধুনুচিতে একটুখানি আগুন করে নিন, ঘুঁটে দিয়ে হোক বা কাঠ কয়লা দিয়ে হোক বা ওই নারকলের ছোবড়া দিয়ে হোক, একটু আগুন করে নিয়ে তাতে আপনি ধুনো দিন। ধুনোতে একটু কাঠের কুচো, চন্দন কাঠের কুচো বা গুঁড়ো যদি থাকে তাতে দেবেন, আর একটি কর্পূর দিয়ে দেবেন। সেই ধোঁয়াটা যেটা হবে সেটা আপনার প্রত্যেকটা ঘরে দেখান, একবার করে ঘরে ঘুরিয়ে নিন একটু ভালো করে প্রত্যেকটা ঘর এবং যে বাড়ি আপনার সারাউন্ডিং যে জায়গাটা, বাড়ির ভেতরটা, সেখানে সব জায়গাতেই আপনি ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ধোঁয়াটাকে চারিদিকে দিন। এতে কি হবে, এই যে আপনি নুনটা দিয়েছেন, সন্ধব নুনের এতই ক্ষমতা যে আপনার বাড়িতে সৃষ্টি হওয়া নেগেটিভ যে এনার্জি, অর্থাৎ অশুভ যে একটা শক্তি আপনার পরিবারের উপর কাজ করছে, যার জন্য আজকে আপনার এরম বাধা, সেই নেগেটিভ এনার্জিটাকে পুরো শুষে নেওয়ার মতো, অ্যাবজর্ব করার মতো ক্ষমতা থাকে এই সন্ধব লবণের। এছাড়াও রাহুর কিছু যদি প্রকোপ আপনার রাহুর যদি পীড়িত হয় বা অশুভ রাহুর দৃষ্টি যদি আপনার বাড়ির উপরে থাকে, আপনি যে এই যে ধোঁয়াটা দিচ্ছেন, ওই ধোঁয়াটাতে যে আপনি কর্পূর এবং চন্দন কাঠ যে দিচ্ছেন, এটাতে আপনি দুটো ফল পাবেন। একটা হচ্ছে রাহুর প্রকোপ থেকে আপনি অনেক দূরে সরে যাবেন, রাহু আপনার ফ্যামিলির সাথে আর কোনো রকম টাচ থাকবে না কো। রাহু যখনই সরে যাবে তখনই আপনার ফ্যামিলিতে একটা শুভাশুভ কিছু লক্ষণ আপনি দেখতে পাবেন। আর এই কাজটা করলে আপনি মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে থেকে আপনি ফল বুঝতে পারবেন যে আমার আগের থেকে পজিশন আবার ভালো হচ্ছে। ওই চন্দন কাঠের ধুনোটা, ধুনোতে যে চন্দন কাঠ দিচ্ছেন, চন্দন কাঠের যে ধোঁয়াটা, সেটা রাহুর ক্ষেত্রে ভীষণ পরিমাণে কাজ করবে। আর ফিউমিগেট অর্থাৎ ধোঁয়া দিয়ে জীবাণু নাশ করা, এটা আগেতে একটা প্রচলন ছিল, এখন মানুষ দেয় না কো। যখনই আপনি কোনো ধোঁয়া দেবেন, বিশেষ করে এবার একটু সুগন্ধি করার জন্য ধুনো টুনো এসব দেওয়া হয়, তো তাতে কী হবে, ছোট ছোট যে জীবাণু মাইক্রোবস যেগুলো রয়েছে, যেগুলো চোখে দেখা যায় না, ব্যাকটেরিয়া মাইক্রোবস, এগুলো কিন্তু অলরেডি ধ্বংস হয়ে যাবে। আর এগুলি ধ্বংস হওয়া মানেই এইগুলো থেকেই বাড়ির ছোটোখাটো যাদের ইমিউনিটি স্ট্রেংথ খুব কম, তাদের ক্ষেত্রে দেখা যায় জ্বর, জ্বালা, সর্দি, কাশি, ডিসেন্ট্রি বিভিন্ন ধরনের ধরেই থাকে ধরেই থাকে। এই সব জীবাণুগুলো বাড়ির ভেতর আর থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রত্যেক শারীরিক দিক থেকে ছেলেমেয়েরা আপনারা সকলে সুস্থ থাকবেন। এটি হবে রাহুর কাজটাও হবে, নেগেটিভ এনার্জিটা আস্তে আস্তে আপনার বাড়ি থেকে নুনটার জন্যে মানে ওটা কাটতে থাকবে। ঠিক এক মাস ছাড়া ছাড়া ওই নুনগুলোকে আপনি আবার জলে দিয়ে দিন, দিয়ে নতুন করে নুন দিয়ে দিন। এইভাবে দু তিন মাস আপনি চলুন। আর অন্তত সারা মাসের মধ্যে চারবার আপনি ওই ধুনোর ব্যবস্থাটা করুন। চারবার যদি আপনি এই ধুনোর ব্যবস্থাটা করেন তাহলেই যথেষ্ট। আপনি দেখুন এটা এইটুকু করে এতে এমন কিছু খরচা হবে না, আপনার পরিবার আবার সেই পূর্বের মতো হাসি খুশি সচ্ছলতার মধ্যে দিয়ে দিন যাপন করতে থাকবে। নমস্কার বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে কিছু জানাতে পারেন। আর কিছু বলার নেই। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটিকে অন করবেন। নমস্কার।